Kawasakiর সাউন্ড যা হয়, সাউন্ডের কারণে তাকাইতে মন চায়। কোথায় এসে সিগন্যাল দিল, তার আগে দেওয়ার কথা। যথেষ্ট স্মুথ এটা, এটাতে ভালো কর্নারিং করা যাবে, একদম সেই লেভেলের। স্ট্যান্ডার্ড এক্সজস্টের সাউন্ড হচ্ছে এরকম। তবে এটারও হচ্ছে টু সিলিন্ডার, যদি চার সিলিন্ডার হইতো রে, Kawasakiর সাউন্ড যা হয়। রিসেন্টলি একটা বের হয়েছে আড়াইশো সিসি যেটা, ওটা চার সিলিন্ডারের নিউ ভার্সন, নিউ ভার্সন যেটা, ওইটার দাম আর এটার দাম একই নিউ। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ সিসি, আর রিসেন্টলি যেটা বের হয়েছে আড়াইশো সিসি, কিন্তু ওটার সিলিন্ডার চারটার কারণে ওটার সাউন্ড এরকম আসে, ওটা মনে হয় যে ওয়ান থাউজেন্ড সিসি এরকম মনে হয়। সাউন্ড শুনলে কেউ বুঝতে পারবে না, কিন্তু যদি মোশন বা স্পিড দেখেন তাহলে সেই ক্ষেত্রে হয়তো বোঝার সম্ভাবনা আছে। আমরা মাঝে মধ্যে দেখি যে এদিক দিয়ে ক্রস করে যায়, তো সাউন্ডের কারণে তাকাইতে মন চায়। বা আমরা যখন কত কোনো দিক দিয়ে ক্রস করি, আমাদের যে বাইকের সাউন্ডগুলা মানুষ তাকায় থাকে, তো ইমপ্রেশনগুলো আসলে সত্যি খুব ভালো লাগে। আর এইখানে মালয়েশিয়াতে বড় সিসি যেগুলা, ওগুলার এক্সজস্টের জন্য তেমন ঝামেলা করে না, ছোটোগুলোতে ঝামেলা করে। ছোট দেড়শো সিসি, একশো সিসি এগুলোতে হইলে ঝামেলা করে, কিন্তু বড় সিসিতে ও পুলিশ বা রোড ট্রান্সপোর্টের যে ইয়ে আছে ওনারা এগুলোতে ঝামেলা করে না। মানে আমারে একবার ধরছিল, ধরছিল বলতে রোড ব্লক দেওয়া, তো আমারে বলতেছে তুই আমার রাস্তা খুঁজে দিতেছে, তুই এদিক দিয়ে চলে যা। সরেন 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 সরেন, ক্যাচ, আমি আসতেছি। হ্যাঁ, হেলমেট রাখা দেন, আইতেছি ভাই, বসে না, পনেরো থেকে বিশ মিনিট। এই হচ্ছে আমারটা। আমার একটু কাজ আছে, আর ওইটা ওই ভাইয়াটা ভাই। তো আমি কাজের জন্য উপরে যেতেছিলাম আমার হেলমেট আনার জন্য আমার গাড়ি থেকে। তো পরে ভাইয়া বললো যে আমার বাইকটাও নিয়ে আসেন, তো পরে বাইকটা নিয়ে আসলাম। কারণ আমি এটা নিয়ে বেরোইতে চেয়েছিলাম যে আমি উপর থেকে হেলমেটটা নিয়ে আসি আমি বেরোবো। ওনারটা হচ্ছে কি কাগজপত্র এখনো করা রিনিউ করা হয় নাই, গতকালকে মাত্র বাইকটা নিয়ে আসছিলাম। তো এটা রিনিউ করার পর দেন ওটা ইয়ে হয়ে যাবে একদম ক্লিয়ার, রোডের জন্য suitable, but now not suitable.
আমি একদিন একটা ভিডিও করব যে আমরা বাইক যখন নিয়ে বের হই রাস্তায়, আমরা কি কি কাগজপত্র নিয়ে বের হই, আমি এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ ওরকম তৌফিক দেয়। আমার এখন সাতশো সিসি চালাইতে ভালো লাগে না আসলে, আমার কাছে কেমন যেন মনে হয় যে পাওয়ার not enough. So আমার নেক্সট প্ল্যানিং, আমি হয়তো বা যদিও এটা বিক্রি করে দেই, আমার প্ল্যানিং হচ্ছে Z nine hundred new version, নিউটার look, ও ওয়াও, আমার খুবই ভালো লাগে। নাইন হান্ড্রেড আরেকটা আছে ইয়ামাহার, এটার এটা সাতশো, ওইটা নয়শো, ইয়ামাহার এমটি জিরো নাইন। তো আমি জিরো নাইনের থেকে আমার ওইটা লুকটা বেশি ভালো লাগে। তবে ভাই কে এর ভিতরে এটা enough power, enough, more than enough. But যদি বাইরে ধরেই আমার কাছে মনে হয় না যে এটার পাওয়ার পাওয়ার আমি হাতে পাই না। হয়তো আমার মন মিটার, আমার যে মিটার, মিটারটা খুবই নর্মাল, এই কারণে বাইকের একটা ইয়ে বোঝা যায় না। বাইক কিন্তু মোটামুটি অনেক বড়। এদিকে যাবো, ওদিক দিয়ে যাবো, কোন দিকে যাবো না সোজা চলে যাই, সোজা চলে যাই, কারণ এক রাস্তা, এদিক দিয়ে ঘুরতে হবে। গাড়ি নিয়ে আসলে এদিক দিয়ে ঢুকে যেতাম, আর এইখান দিয়ে গাড়ি জ্যাম থাকুক বা যাই থাকুক আমি চলে যেতে পারবো, যেহেতু বাইকে আসছি। আগে আমি এই এরিয়াতে ছিলাম দুই বছরের মতো। ওই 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 এই রাস্তা আমি প্রায় দুইটা বছর কাটাইছি এইখান দিয়ে আসা যাওয়া করছে। এটা ছিল আমার বাসা আগে। কোথায় এসে সিগন্যাল দিল, তার আগে দেওয়ার কথা। ওকে গাইস, আজকে এই পর্যন্তই, টেক কেয়ার।